ঋতুপর্ণা দিয়েছিল এই গলার সেটটা, আজকে পরে নিয়েছি, কানের গলার এই কুর্তিটা পরলাম। ওই যে বললাম KFC আজকের উদ্বোধন হবে, ওখানে যাব। ওর বাবা অলরেডি চলে এসছে স্টেশনে, আর আমরা রেডি হয়ে এখন বের হতে পারলাম না। সোনাই জিমে আছে, আর আমরা এই যে বাবু আর আমি রেডি হয়েছি। চলো এটা পরলাম, চলো চলো দেরি হয়ে। এটার মধ্যে পিঙ্ক আছে, কানেরটা ভালো সেট হয়েছে এর সঙ্গে। কান থাক আর খুলবো না যেমন। বাবু তুমি এই টুপিটা নাও। বেরিয়ে টোটো অলরেডি উঠে গেছে, সোনাই টোটোতে চলে যাবে জিম থেকে, আর আমরা এখান থেকেই যাচ্ছি। কিছু আছে কি জানি না, যদিও থাকলে ভালো হয়। চলে এসেছি তো দিদি। এই অর্ডারটা কি নিচে দিতে হবে? যাও। প্রথম দিন ভেবেছি কোনো অফার টফার দেবে, কিছু নেই, রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস। প্রথম দিন ভাবলাম কিছু একটা তো অফার দেওয়া দরকার ছিল। বারুইপুরে প্রথম তিনজনে চলে গেছে নিচে খাবারটা অর্ডার করতে, আমি একা। খুব একটা ভিড় হয়নি, আমি ভেবেছি হয়তো লাইন দিয়ে ঢুকতে হবে, ভেবেছি হয়তো ওয়েট করতে হবে, ঢুকতে পারবো না, এরকম একটা ভয়ে ছিলাম, কিন্তু কোনো ভিড়ভাট্টা নেই। মোটামুটি পুরো ভিতরটা এবার দেখ, গোলযোগ হচ্ছে বুঝতে পারছি। এটাতে কি আছে? এটা ক্রিসপি চিকেন, এটা স্পাইসি। বাবু খেতে পারবে স্পাইসিটা?
নেই, আমি এই সাউথ সিটি মলে পড়লাম, এটা নিয়ে যাবো।
বাবা বাবু খাবার থেকে খাবারের প্যাকেটটা আগে খাবে, প্যাকেটটা দরকার। এটা কি? এই যে, এই যে এবার দাঁতে লাগছে না বাবু? এখন গালে ব্যথা নেই? টপার টপ খাচ্ছে এবার। দাড়িতে পড়ে
চুপ, আমি খেতে যাচ্ছি তো, দেখতে পাচ্ছ না?
দেখ।
নিয়ে যাচ্ছে হয়তো, পার্সেল হচ্ছে ভালো।
ইন্ডিয়াতে।
ওইটা অনেকটা স্পাইসি ঝাল। কে ওর হাতটা ধরে নাও।
প্লিজ ওইখানে যাই।
এবার যাবো বিয়ার। বিয়ারটা এর কাছেই একদম Baskin রবিন্সের আইসক্রিম আছে, তার কয়েকটা দোকান ছাড়িয়ে ওই কেএফসিটা হয়েছে, সুবিধা হয়েছে।
BR
এখানে খেতে হবে, তারপর আইসক্রিম খেতে হবে। পাশে ট্রেন্ডস আছে। বারুইপুরে এখন কলকাতা। আইসক্রিমটা অনেকদিন থেকে খাবো খাবো করছিলাম। এই কটা দোকান পরেই সামনে ট্রেন্ডস আছে। তো তুমি যাও, পার্কে ঘুরবে, পার্কে যাও। মাথায় টুপিটা আগে তোলো, যাও।
সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। অ্যাক্টিভিটিসের তালিকায়
এখানে দুটো গাড়ি আছে। ও এর উপরে মনে হচ্ছে আছে। ও আরো উপরে আছে, ফার্স্ট ফ্লোর না আরো উঠতে হবে।
মানে এটা
এবার খুশি?
এখানে ক্লে বালি আছে, স্লিপ আছে, জাম্পিং আছে, জাম্পিং এর সাথে বাস্কেটবল আছে।
বাবা, হ্যাঁ
ওই স্লিপটার পাশ দিয়ে একটা জায়গা আছে ঢোকার মতো, ওর ভিতরে দোলনা খেলনা।
জন্য।
আইসক্রিমটা মানে আইসক্রিম পার্লারটা যার, এটাও তার।
ভালো মজা নেই।
আমাদের নর্মালি চার্জ 400 টাকা, আর 30 মিনিট 250।
অনেকজন আসলে তাহলে মজা খুব হতো।
হ্যালো, হ্যাঁ চলো এখন এই বিয়ারে একটু কেক আইসক্রিম খাবো আজকে। এত জমে গেছে,
আখরোটের।
চারিদিকে কেক, মাঝখানটা আইসক্রিম, খুব সুন্দর, মানে দুটো মিলেমিশে দারুণ লাগে।
এটা ভ্যানিলা কেকের মতো লেগেছে।
অনেক খাওয়া দাওয়া হলো। এই পাশে একদম ট্রেন্ডস, এই যে ট্রেন্ডস। এবার সোজা বাড়ি।
এগুলো অ্যালাউ হবে মনে হয় যায় না।
বাবু আসার সময় হ্যাঁ ওগুলো নিয়ে যাবে, তোমার যদি বানাতে গেলে লাগে,
হট না না মনে হয় ম্যাম।
লাগবে না। তো কেক আইসক্রিম বিয়ার থেকে খেয়ে এসেছি, এবার আমরা চা খাচ্ছি। লবঙ্গ, আদা, তেজপাতা, তালমিচি, এটা খাওয়া। সোনাইও নিয়ে গেছে, বলে হ্যাঁ হ্যাঁ চা খাবো।